তুমি এনজয় করবা তুমি আরো বেশি এনজয় করো সবার চেয়ে বেশি এনজয় করো আমার চেয়ে বেশি সবার চেয়ে বেশি এনজয় করো তুমি যেহেতু ভালো স্টুডেন্ট অ্যান্ড পরিশ্রম করছো অনেক বেশি তুমি যখন ধরো ফর এক্সাম্পল গুগলের লিড ইঞ্জিনিয়ার বা এরকম বড় বড় পজিশনগুলোতে যাবো তখন তোমার এনজয়মেন্ট কি বাকি কেউ ধরা ছোঁয়ার কাছে থাকবে তখন কি আমরা তো বাকিরা কেউ কি তোমার ধরা ছোঁয়ার কাছে এনজয় করতে পারবো বা তুমি যে পরিমাণের এনজয় করার সুযোগ স্কোপ সব কিছু তোমার কাছে আল্লাহ দিবে সেটা কি বাকি কাউরে দিবে দিবেন সো তোমরা ফিল করতেছ তুমি দুই হাজার বাইশের ওয়ার্ল্ডটা লিড করবা না দু হাজার বাইশের ওয়ার্ল্ডটা তোমার জন্য না তোমার জন্য মাইট বি এটস এ বেটার ওয়ার্ল্ড যেটা হচ্ছে আরও ফিউচারিস্টিক আরও ধরো অ্যাডভান্স টেকনোলজি আসতো ওই ওয়ার্ল্ডটা তোমার জন্য ওই ওয়ার্ল্ডে তুমি মাস্টারি চালাবে ওই ওয়ার্ল্ডে তুমি টেস্তা চালাবে সো ওয়াই তুমি বর্ণ করছো ওয়াই তুমি জন্ম দ্যাটস ওয়াই তুমি পরিশ্রম করছো এইভাবে যদি না নিতে পারো মোটিভেশনটা নিজের মধ্যে তাহলে তোমার এই পরিশ্রমটা কখনোই অর্তীত লাগবে না লাগবে তখনই যে তুমি একটা গ্রেটার ড্রিম দেখো নট লাইক সারা বছর থাকে না চাকরি করবো সারা বছর কাজ করবো নট লাইক তুমি এরকম ড্রিম দেখো না তুমি একটু এক্সট্রা অর্ডেনারি তুমি থার্টি ফাইভ থার্টি সিক্স এই যে রিটায়ার করবা অ্যান্ড তোমার হাতে আলাদার মধ্যে দ্যাট মাছ ক্যাশ থাকবে তোমার ফ্যামিলি তোমার পরিবার পরিজন সবাইকে তুমি অ্যাকচুয়ালি হ্যাপি রাখতে পারো সবাই প্রাউড করবে তোমাকে নিয়ে হ্যান সবাইকে তুমি পুরো ওয়ার্ল্ড ট্যুর দেওয়াতে পারো তোমার আম্মু আব্বুকে অ্যান্ড তোমার ফুল ফ্যামিলিকে অ্যান্ড তুমিও প্রত্যেকটা জায়গায় মানে তোমার বেসিক্যালি মানে লাইফটাকে তুমি অ্যাকচুয়ালি কী করতে পারবা যে দান করা থেকে শুরু করে সব জায়গা থেকে তুমি তোমার এমন হবে না যে কোনো একটা জিনিস অ্যাকচুয়ালি প্রাইস ট্যাগ দেখে নিতে হচ্ছে বা লাইক তুমি একটা ড্রিম দেখো বাট ওই ড্রিমটা তুমি ফুলফিল করতে পারছো সো তোমার মধ্যে মোটামুটি রিমফুল ফুলফিল করার এভরি ক্যাপাসিটি থাকবে সো ওইভাবে তুমি পরিশ্রম করতেছ ওইভাবে তুমি গ্রো হতে চাচ্ছ সো তোমার অবশ্যই অন্যান্যদের মতন রিক্রিয়েশন করলে হবে না তাহলে সবাই ওই লেফটা পেতো সবাই তো ওই লেফটা পায় না অ্যান্ড সামনে যে যুগটা আসছে টু বি অনেস্ট সেই যুগটা অনেক কঠিন হবে কঠিন হবে আমার সহজও হবে কঠিন হবে কাদের জন্য যারা রেগুলার লাইফ বা মানে আউট অফ দ্য বক্স থিং করতে পারতেছে না কারণ স্বাভাবিক তুমি নিজেই চিন্তা করে দেখো দশ বছর আগে আমি যে তোমাকে এভাবে পড়াচ্ছি আমি কি এটা চিন্তা করছি যে আমি দশ বছর পরে আমার একটা ছাত্রকে অনলাইনের থ্রুতে পড়াবো অ্যান্ড অনলাইনের থ্রুতে তুমি একটা দূরের জায়গা থেকে বসে আমার ক্লাসগুলো করবো এটা তো কেউ থিঙ্কও করেন রাইট তাই না তো আজকে থেকে দশ বছর পরেও তার মানে এমন কিছু জব তৈরি হবে যেই জবগুলো মাইট বি কেউ থিঙ্ক করতেছে না আবার এমন কোনো জব বাতিল হয়ে যাবে যেই জবটা মাইট বি এখন অনেক থিয়ারিস্ট অনেক ড্রিম জব রাইট

লাইফ সামনে হবে এটাই বলব যে তোমাদেরকে আরেকটু স্মার্ট ওয়ে আগাতে হবে মানে নট লাইক শুধুমাত্র বললাম শেষ করলাম এরকম না তোমাদের চিন্তা করতে হবে যে তোমরা মানে ন্যাশনাল লেভেলেও ইন্টারন্যাশনাল লেভেলে থিঙ্ক করতে হবে যে ইন্টারন্যাশনালি বাকিরা কি করতেছে বাইরের যুগে এখন কি চলতেছে যেটা আমাদের আমাদের দেশে আসেনি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে আসেনি দেন আমরা এটা কিভাবে আনতে পারি বা আমি কিভাবে যেতে পারি এন্ড অবশ্যই এখানে এর জন্যই চান্স পাওয়ার আমি বলতেছি না চান্স পাইলে লাইফ স্বার্থ কারণটা কি কারণটা হচ্ছে ধরো ফর এক্সাম্পল তুমি বইয়েটা চান্স পাইলা না বা ভালো কোনো কিছু অ্যাচিভ করে নট অনলি বয়েট বাট তুমি যে কোনো থেকে ভালো করতে পারো সো করলে না তো তোমাকে কেন শুনবে ওয়াই তুমি একটা স্টেজে দাঁড়ায় কথা বলবা তোমাকে মানুষ শুনবে এত সময় নেই তো মানুষের তোমারকে ওই পরিচয়টা নিতে হবে যে হ্যাঁ তুমি এক্সিস্টিং সিস্টেমে তুমি টপার এক্সিস্টিং সিস্টেমে তুমি টপার দেন তুমি যদি সিস্টেমকে চেঞ্জ করতে আসো তোমাকে মানুষ মানবে তুমি যদি এক্সিস্টিং সিস্টেমে ফেইলিয়ার হও অ্যান্ড তুমি সিস্টেমটা চেঞ্জ করতে চাচ্ছ তাহলে মানুষ ভাবে কেউ পারে না নিজে অ্যান্ড ও এখন এক্সকিউজ বা ও এখন নিজের ব্যর্থতার হয়েই ডাক্তারের সিস্টেমের দোষ বলে মাইন্ড বি তুমি রাইট কথা বলতেছো কিন্তু তখন তোমার কেউ শুনবে না নো ওয়ান উইল মানে হিয়ার ইউ মানে তোমাকে কেউ অ্যাটেনশন দেবে ঠিক আছে এই জায়গাটাতে খেয়াল রাখতে হবে তোমাদের যে তোমাদের এই যে পড়াশোনা একটা বড় উদ্দেশ্য আছে বড় ক্যাপাসিটি এই দুইটা কথা কিন্তু অনেক ভারী কথা এদের কিন্তু সবাই পাবে না ধরো আমি একটা কিছু চেঞ্জ করতে চাই আমি কি কিছু পারবো এখন চেঞ্জ করতে পারবো না কারণ আমার অনেকগুলো জায়গায় লিমিটেশন আছে রাইট আমি চাইলে কিন্তু শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করতে পারবো না পারবো পারবো না

লাইফের পাঁচ সাদায় ফেল অ্যান্ড আমি মনে করি যে দুনিয়াটা এরকম যে সোফার যতটুকু দেখছি বইয়ের থেকে এক বছর এসে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি সো সোফার যতটুকু দেখছি যারা মানে স্মার্ট পিপল অ্যান্ড যারা অ্যাকচুয়ালি লজিক্যালি থিঙ্ক করতে পারে তাদের জন্য আসলে পৃথিবীটা সহজ মানে ইনকাম করাটা সহজ তাদের কাছে ইনকাম করাটা কঠিন কিছু না বা অ্যাড ইনকাম করা বা লাইফটা ভালোভাবে লিড করা কঠিন কিছু না যারা মোটামুটি ট্রেডিশন মানে টেম্পলেট লাইফ মানে ঠিক আছে আমি কি করবো আমি জানি না আমার লাইফে দেখা যাক কি হয় ওইভাবে চিন্তা করছে তাদের ক্ষেত্রে এটা একটু ডিফিকাল্ট লাখ সময় ফেভার নাও করতে পারে মানে নিজেরই লাখটাকে সাপোর্ট করতে হবে যে তোমার পক্ষেই যেন লাখটা আসে দেশাই তোমার পরিশ্রম করতে হবে লাখ কিন্তু এমন না যে আউট অফ নো তোমার উপরে লাখটা মানে বৃষ্টির মতন ঝরে পড়লো গুড লাখ অ্যান্ড তুমি একটা জিনিস পেয়ে গেলা এরকম না লাখটা যেন তোমার পক্ষে আসে তোমার এই এর জন্য পরিশ্রম করতে হবে দেন তোমার লাখটা ফেভার করলে দেন সবকিছু মিরাই হয় এন্ড বাংলাদেশ থেকে অলরেডি অনেকে গুগল অ্যামাজন বিভিন্ন জায়গায় চাকরি পাচ্ছে যাচ্ছে বুয়েট থেকেও অনেকে যাচ্ছে সো বিভিন্ন ইউনিভার্সিটি থেকে যাচ্ছে সো সব জায়গা থেকে পসিবল মান্ট্রলি ইউনিভার্সিটিটা দরকার বাট সব জায়গা থেকে পসিবল সো আমি শুধু গুগল অ্যামাজন এগুলো কথা বলবো না এভরি এভরি পজিশনে তুমি যদি টপ পজিশনটা অ্যাচিভ করতে পারো দ্যাটস ইট দিস ইজ সাকসেস